কি বস, ভালো তো? আজ আমি তোমাদের কাছে ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এসেছি, তোমরা দেখতে থাকো আর মজা নিতে থাকো।
আমরা মেয়েরা ছেলেদের কি দেখে এত বেশি ইমপ্রেসড হই?
তোমরা মেয়েরা কি দেখে আমাদের ইন্টারেস্ট হও? ওই যে বুঝে না, ওই যে ওটা দেখি তোমরা বেশি ইন্টারেস্ট হও।
সো তোমরা যারা নতুন নতুন প্রেম করতেছো বা গার্লফ্রেন্ডের সাথে প্রথম ডেটে যাবা, সেই সময় তোমাদের আসলে কিভাবে যাওয়া উচিত?
আমি তো নতুন নতুন প্রেম করছি না, আমি 17 বছর ধরে প্রেম করেছি, এখন প্রেমটা কন্টিনিউ আছে, ঠিক আছে। আমি প্রথম দেখা করতে গেছিলাম যে সাইকেল নিয়ে গেছিলাম। তুমি ভাবো না তোমার মতো সব মেয়ে আছে, ঠিক আছে।
কি দেখে আমরা তোমাদের প্রতি বেশি ইমপ্রেসড হয়ে যাই, বা ছেলেদের আসলে আমরা কি কি জিনিসগুলো একটু বেশি খেয়াল করি, সেটা আজকে তোমাদেরকে জানাবো।
ব্যাস, তোমাদেরকে আর বলতে হবে না তোমরা ছেলেদের কি খেয়াল করো। প্যান্টের চেনটার উপরে, বেলের উপরে মুখটা বেশি খেয়াল করো।
জয় হিন্দ দোস্ত।
ডেটে যাওয়ার সময় ফার্স্টেই তোমার যেটা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে তোমার হেয়ার স্টাইল। মানে আমরা মেয়েরা ছেলেদের হেয়ার স্টাইলের দিকে খুব ভালোই একটা নজর দিই। মানে ছেলেদের চুলের প্রতি না, মানে মেয়েদের আলাদা একটা অ্যাট্রাকশন কাজ করে, লাইক আছে না একটা ব্যাপার। অবশ্যই হেয়ার কাট সুন্দর হইতে হবে বা চুলগুলো একটু সুন্দরভাবে যাবো। আর যদি তোমার হেয়ার কাট সুন্দর হয়, মেয়ে পটে গেছে।
তুমি এটা কি বললে? মেয়েরা কি চুল দেখে প্রেমে পড়ে? এটা ভুল। আমার চুল দেখতে পাচ্ছ কীরকম আছে? তোমার মতো 10টা মেয়ের আমার প্রেমে পড়ে আছে। তোমার মতো মেয়েকে আমি পাত্তাই দিই না।
তো এরপরে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে পারফিউম।
পারফিউম তো আমি ইউজই করি না। পারফিউম না ইউজ করি আমার কাছে 10-12টা মেয়ে পটে আছে।
অবশ্যই তুমি খুবই সুন্দর একটা স্মেলের পারফিউম বা বডি স্প্রে ইউজ করে যাবা।
যেই মেয়েরা পারফিউমের স্যানে পিয়ে তাকে প্রেম করতে যায়, তারা এরকমই ছেলে পাওয়া যায়। এই দুনিয়ায় না এর মতো কোনো পারফিউম হয় না। না না, সবাইকে আমি বলিনি, শুধু তোমাকে বলেছি আর তোমার মতো মেয়েগুলো কি বলেছি।
চাইলে তোমার একটা সানগ্লাসও পরতে পারো।
আমি কি চোখে অন্ধ যে আমি সানগ্লাস পরবো? আমাকে কোনো মেয়ে দেখলে আমি তাকে চোখ মারলে কিভাবে সে বুঝতে পারবে আমাকে চোখ মারলে?
তো আমরা মেয়েরা আসলে তোমাদের কি দেখে ইমপ্রেসড হই?
আমি তো একবার বলে দিলাম কি দেখে তোমরা ইন্টারেস্ট হও ছেলেদের, বুঝি বুঝি। ওই যে
একটা ছেলের আমরা কি কি খেয়াল করি?
তোমরা না আমাদের মতো সাধারণ ছেলেকে পাবা না, তোমাদের মতো মেয়েগুলোকে না চাকরিওয়ালা কাকুদেরকেই খুঁজে নিতে হবে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে দিবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দিবেন। আজ আমি এখানেই ভিডিওটা এন্ড করছি, নেক্সট কোনো ভিডিওয় দেখা হবে।